Hello everyone, good evening. সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ব্লগটা খুব তাড়াতাড়ি শুরু করছি আর ঘর মোছা থেকে শুরু করছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, আর আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে এই বিকেল কটা বাজে? এই 5টা বাজে, 5টা মতনই বাজে। তো আমি ভেবেছিলাম আজকে এই কাজগুলো হয়তো করতেই পারবো না, কিন্তু আগে থেকে ভাবা ছিল এই কাজগুলো যদি আমি মঙ্গলবারে না করে রাখি তাহলে বুধবারে যে সরস্বতী পুজো হবে সেটা মানে কি করব সকালে উঠে আমি বুঝতে পারবো না। কারণ আমি যদি না করে রাখি আমার খুব ভীষণ মুশকিল হয়ে যাবে। ঠাকুরমশাই বলেছে আমি 6টায় আসবো, আমাকে তো 6টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। তো সেই জন্য ভেবেছিলাম আগের দিনই ঘর মুছবো, আরও অনেক কাজ আছে, ধান দুব্বা তোলা থেকে, ধান সরি ধান না, দুব্বা তোলা থেকে শুরু, বেলপাতা যত কিছু। আর আমার শাশুড়ি মা তারপরে যা সবাই মিলে কিন্তু দুব্বা, তারপরে তুলসী পাতা, বেলপাতা সব কিছু তুলে রেখেছে। তো সেই কারণে আমার টেনশনটা একটু কম আছে, কারণ আমার শরীরটা কম ভালো ছিল না, তো সেই জন্য ওরা সবই করে রেখেছে। আমার ভীষণ শরীর খারাপ ছিল, তোমরা জানোই, আমার বমিও হয়েছে, মানে কি হয়েছে জানো তো, গ্যাস হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি শরীরটা খুব খারাপ ছিল। তো এই কষ্ট করে আমি উঠলাম পেটে ব্যথা নিয়েই, পেটে প্রচণ্ড ব্যথা করছিলো এই সময়টাতেও, যে সময় আমি ঘর মুছছিলাম, কাজ এই যে উঠোন মুছছিলাম, কিন্তু কিচ্ছু করার নেই, আমি যেহেতু একা আমাকে করতেই হবে। এটা না করলে আমি পরের দিন আমি কী করে মানে সকালে তো উঠতে পারবো না, তো সকালে উঠে তো আর করতে পারবো না ঘরটার মোছা, উঠোন মোছা, তো রাত্রেবেলা মানে অন্ধকার থাকতো। তো সেই জন্য ভাবলাম যতই কষ্ট হোক না কেন আগের দিন করেই দিই। আমার হাজব্যান্ড কিন্তু গোবরটা মানে জল টলগুলো পাম্প করে দিল, আমি গুলিয়ে নিলাম, তো সেই জন্য অতটাও কষ্ট হয়নি। গুলিয়ে নিয়ে এখন ঝাঁটা দিয়ে মুছে নিলাম। এই যে প্রায় অন্ধকার লেগে এসে তো একটু বর ভিডিও করে দিচ্ছিলো, আর ওখানে এই যে আমি মুছছি, আমার শাশুড়িমাও মানে শাশুড়িমাদের উঠোন মুছে আসলো, মুছে এসে আমাকে একটু ওটা মানে ঢেলে ঢেলে দিল, যেহেতু আমার একটু পেটটা ব্যথা করছিলো, তো সেই জন্য বললো যে দাও, মানে অল্প একটু বাকি ছিল আমি মুছে দিই। তো আমি বললাম না থাক, তুমিও মুছতে হবে না, আমি কষ্ট করেই মুছে নিচ্ছি। যাই হোক, তাও মুছে টুছে তারপরে এই যে ঠাকুরের যে সমস্ত বাসনগুলো ছিল পেতলের, সেগুলো ভালো করে মাজলাম, সেগুলো আর ভিডিও করিনি। বললাম না একদমই ভিডিও করার কোনো এনার্জি পাচ্ছি না, শুয়ে মনে হচ্ছে কি শুয়ে থাকি চুপচাপ, বা শুয়ে থেকেও শান্তি পাচ্ছি না, মনে হচ্ছে বমি হবে, এরকম একটা হচ্ছিলো। মানে বমি করতে পারছিলাম না, মানে দুবার হয়েছে তারপরে আর হয়নি, কিন্তু মনে হচ্ছিলো বমি হবে। যাই হোক, তারপরে কিন্তু এখানে চলে আসলাম সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিতে, ঘর দোর মুছে পরিষ্কার করে। আর তারপরে দেখো শুয়ে আছি, পেটের ব্যথাতে আমার মুখ চোখে বদলে গেছে, কিন্তু মানে বাবা আছে এদিকে, মাও আছে, তো ওষুধও খেয়েছে কিন্তু কিছুতেই কমছে না। আর এদিকে আমার দাদা একটু ভিডিও করছিলো, এই যে এই দাদাটা কিন্তু ফুল মানে আমার দাদা আর এই দাদা দুজন মিলে এসে মানে ফুলের এখানে একটু সাজিয়ে দেবে, ডেকোরেশন করে দেবে, যেহেতু এখানেই সরস্বতী মাকে বসানো হবে, তো এখানেই পুজোটা হবে, তো সেই জন্য সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে।
সবাই হাই করে দাও।
আর এইখানে আমি যতই কষ্ট হোক না কেন কষ্ট করে মানে বরের গালি খেয়ে টেয়ে উঠলাম, মানে ও প্রচণ্ড গালাচ্ছে। আমি বললাম কি যে ঠাকুর আনতে আমি যাবো না, তো ও গালাচ্ছে যে তোমার বাড়ির ঠাকুর তুমি আনতে যাবে না, তাহলে থাক ঠাকুর আনতে যেতে হবে না। তো সেই জন্য আবার এই কষ্ট করে রেডি হলাম, রেডি হয়ে যাচ্ছি। মানে একটু পেট ব্যথাটা কমেনি কিন্তু তাও যেতেই হবে, যেহেতু বকাবকি করছিলো। তারপর টোটো একদম বাড়ির সামনে ডাকলো যে অতটা রাস্তা হেঁটে যাবো না, মানে তাহলে এখান থেকে টোটোটায় উঠি, তাহলে হয়তো মানে একটু আরাম লাগবে। মানে বসতেও কষ্ট হচ্ছে, কি বলবো, মানে এতটাই ব্যথা, উপরে পেটটা ব্যথা, যেহেতু গ্যাস তো মানে মাঝে মাঝে কমে যাচ্ছে, মাঝে মাঝে এমনভাবে মোচড় দিচ্ছে, তখন আর মনে হচ্ছে মানে টিপে ধরলে আরাম লাগছে। আর এইখানে হচ্ছে পুজো, সরস্বতী পুজো, বাচ্চারাই পুজো করছে, কি সুন্দর দেখো লাইট লাগিয়েছে। আমি বললাম একটু দাদাকে বললাম একটু ভিডিও করে দেখা, কত সুন্দর দেখো দুর্গা পুজোর মতো লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। তারপরে চলে আসলাম বাবার কারখানাতে। এখানে এসে দেখছি এই ঠাকুরটা এখনও কমপ্লিটই হয়নি, কালকে সকালেই পুজো। তো দাদারা সারা রাত জাগবে, মানে পরে শুনলাম আসার আগে সারা রাত জাগবে, তো কারখানাতেই আজকে থাকবে। এর আগের দিন রাতে মানে কারখানাতেই ছিল। আর কারখানাতে ঢুকেই একটা টেনশনে পড়ে গেলাম, দাদা টোটো দেখেই বলছে এই টোটোতে তো ঠাকুরই উঠবে না, এত বড় ঠাকুর। তো তারপরে আমরা কি করব, মানে আমি আর ভিডিও করার কথা ভুলেই গেছিলাম মানে টেনশানে। তারপরে ভ্যানও পাচ্ছি না, খুঁজে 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 অনেক মানে অনেকক্ষণ মানে আমার হাজব্যান্ডও খুঁজলো, সবাই খুঁজলো, আমার ভাসুরও ফোন করলো কাকে কাকে, কিন্তু পাওয়াই যায়নি। আর আমাদের ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিই প্রথমেই। আমাদের বাড়ির যেটা ঠাকুর, এই যে এটা হচ্ছে আমার সরস্বতী মা বাড়ির, তো এটাই নিয়ে যাব আমরা। আর কত বড় দেখতেই পাচ্ছ, আমার শ্বশুরমশাই বানিয়েছে। আসলে বলেছিলাম আমরা ছোট বানাতে, কিন্তু বাবা বলছে কি না বাড়ির ঠাকুর ছোট্ট না, বড় করেই বানাই প্রথমবারটা, তো সেই জন্য আর কি বড় করে দিয়েছে। বাবা পরে বলছে থাক এরপর থেকে ছোটোই বানাবো, কারণ এই ঠাকুর নিয়ে যেতে যা অবস্থা, তোমাদের বলছি আমাদের এই ঠাকুর বাড়িতে নিয়ে যেতে যা অবস্থা হয়েছে, মানে কি বলতো বাড়িতে যেতেই চাচ্ছিল না। তারপর অনেক ক্ষমা টমা চেয়ে নিয়ে গেলাম। সত্যি সত্যি বলতে জানি না রাগ করেছিল কি না, আসলে ভ্যান তো পাচ্ছিলাম না, হয় মানে আমরা 7টার দিকে গেছিলাম ঠাকুর নিতে, ভালো করে তোমরা শোনো, 7টার সময় গেছি, 9টা অবধি বসেছিলাম, কিচ্ছু পাইনি। ভ্যান থেকে শুরু করে যে ভ্যানকে বলছে সেই যাবে না, এই যে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, এই ভ্যানওয়ালা লোকটাকে বলা হলো, সেও আমাদের ঠাকুরটা নিয়ে যাবে না, বলছে কি না এত দূরে নিয়ে যেতে পারবো না। এই যে আমরা যে টোটোতে নিয়ে এসেছিলাম, টোটোতে মানে আমরা আসলাম, সেই দাদাকে বললাম কি তুমি থাকো আমরা একটু পরে যাবো। এই একটু পরে যাবো করতে করতে এই যে বসে আছি দেখতে পাচ্ছ 9টা 9:30 বেজে গেছে বসে থাকতে। তো দাদাও যেহেতু ভালো ছিল, পরিচিত, সেই জন্য দাদাও কিছু বলেনি, দাদা আমাদের সাথে বসেই ছিল। তারপরে এই যে আমরা আবার কারখানার ভেতরে এসে বসলাম। আর এখানে মিষ্টির প্যাকেট, পান সুপারি, দুব্বা ধান, তারপর বাতাসা সব নিয়ে এসেছি, যেহেতু হাতে তুলে দিবে অহনের আমার শ্বশুর মশাই ঠাকুরটাকে, তো সেই জন্য আর কি এগুলো নিয়ে বসে আছে। তোমাদের বলছি আমাদের কি অবস্থা। আর এখানে এই যে আমার শ্বশুরমশাই ঠাকুরটাকে শাড়ি টাড়ি পরাচ্ছে, এই ঠাকুরটা আর এই ঠাকুরটা, আর বাইরের ঠাকুরটা কমপ্লিট হলেই হয়ে যাবে। মানে দাদাদের আজকে খুব মানে চাপ হচ্ছে আর কি, খুব টেনশনে ছিল দাদারা, কারণ সকালবেলায় ঠাকুরটা দিতে হবে, তো যেহেতু কালকেই পুজো সকালে। আর সত্যি ভ্যানের জন্য আমরা বসে আছি, কী যে অবস্থা। আর একজনকে বললাম, আরেকজনও ঠাকুর নিতে এসেছিলো, বললাম যে ভ্যানটা আমাদের মানে ভ্যানওয়ালাটাকে বললাম যে আমাদের ঠাকুরটা একটু দিয়ে আসো, বললো কি ঠিক আছে আসবো, বলে আর ওর পাত্তা নেই, ওই জন্য আরও দেরি হলো। তারপর আর আসেই নি, জানো তো কী অবস্থা।
এখানে 1 টাকা দে ভাই।
আর এখন তোমরা দেখতে থাকো, অহনকে হাতে তুলে দিবে ওর জেঠু ঠাকুরটা।
বাবা
বাবা নাম তো, জুতাগুলো নামো, জুতাগুলো নামো।
নামো নামো,
এমনি ছোঁয়া করে করে ছোঁয়া। তুমি ধরো বাবা,
ওটা রাখো বাবা, ওই যে পায়ের মধ্যে রাখো।
এখানে পায়ে ছোঁয়া, পায়ে ছোঁয়া প্রণাম করে দাও। হ্যাঁ এবার প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো বাবা, নিজে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
নম করো বাবা, নম করো শোনা,
প্রণাম করো,
হ্যাঁ হ্যাঁ প্রণাম করো।
নম নম করো ঠাকুরকে, নম নম করো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, দাও, হয়েছে, হয়েছে, দাও, দাও,
হুম,
প্রণাম করো, দুই হাত দিয়ে প্রণাম করো।
দু হাত দিয়ে প্রণাম করো, দু হাত দিয়ে প্রণাম করো।
আচ্ছা, আরে এটা ধরো, ঠাকুরটা ধরো, তুলবা না, তুলবা না ঠাকুরটাকে?
হয়েছে। হ্যাঁ ধরো ধরো, নিজে
হ্যাঁ ধরো ধরো, এটা তুলবো।
দেখো দেখো,
ধরো ধরো ধরো।
হ্যাঁ এই দেখো, চলো, হ্যাঁ এই তো, চলো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ হয়েছে, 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 হয়েছে। ধরো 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 ধরো।
টানা টানি করতে
হ্যাঁ
এই এসো না।
দেখলাম।
জুতো পরো।
যাই হোক, অবশেষে অনেকক্ষণ থাকার পর 9:30টার সময় একটা ভ্যান কোথায় পেলাম জানো তো, ফোন করলাম আমাদের বাড়ির পাশ থেকে। আবার আমার শ্বশুর মশাই যে কারখানার যে কর্মচারী আছে, যে ভাই দুটো, ওরা আবার আমাদের বাড়িতে গিয়ে ওখান বাড়ির পাশ থেকেই ভ্যানটাকে নিয়ে আসলো। তারপরে এখন অবশেষে যাবে আমাদের ঠাকুর। কিন্তু যাওয়ার পথে মানে রাস্তাতেও অনেক বিপদ হয়েছে, তো অনেক রকমেরই, একবার চেন পড়ে যাচ্ছে, তো ভ্যানটা খারাপ হয়ে যাচ্ছে, এরকম হয়েছে অনেক মানে অনেকবারই। তারপরেও আমরা তো নাছোড়বান্দা, না হলে নিয়ে আসতেই হবে সরস্বতী মাকে, যতই না আসতে যাক। তো যাই হোক, এই যে অবশেষে নিয়ে আসলাম। তারপরে আমাদের বাড়িটা একটু ভেতরে, তো গলির মধ্যে দিয়ে এই যে নিয়ে যাচ্ছে ওরা। আর এই যে এখন মা বাড়িতে ঢুকছেন, তো সবাই মিলে আসবে এখন দেখতে। আর অহন ওর মামাকে ছাড়ছে না, ওর মামাকে কোলে একভাবে ছিল, ওর মামাও গেছিলো যেহেতু আমাদের সাথে ঠাকুর নিতে। তো আর এখন একটু রাখবে, মানে ওদেরও হাতটা লেগে গেছে, তো বললো একটু উঠানের মধ্যে রাখো, তো ওর জন্য আমার হাজব্যান্ড ধরে আছে, আর ওই ভাই দুটো আছে, তো ওরা এখন ভেতরে নিয়ে যাচ্ছে যেখানে বসাবো আর কি, যেখানে পুজো হবে। আর আমার মা বাড়িতেই ছিল, আমাদের বাড়িতেই ছিল। আমি বললাম মা থাকো, আমরা ঠাকুরটা নিয়ে আসি। তো এতটা রাত হবে জানি না, মা আবার ভাত টাত সব রান্না করে রেখেছে। আর এই দেখো ফুলের ডেকোরেশনটা কত সুন্দর লাগছে না, ওই দাদাটা কিন্তু করে দিয়েছে। আর মাকে বসানোর পর তো ভীষণ এই জায়গাটা ফুটে উঠেছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আমি তো দেখে অবাক, মানে এত ভালো লাগছে দেখতে। তো এই যে সবাই দেখতে এসছে, আমার বড় যা, মেজো যা, শাশুড়ি মা, সবাই। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, আর পরবর্তী সরস্বতী পুজোর ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। Bye bye.